শীত মানে হুডি, কুয়াশা, আর বাতাসে যদি নলেন গুড়ের গন্ধ না ভাসে তাহলে কি সত্যিই শীত এলো? বাংলার শীত শুধু ঠান্ডা নয়, এটা একটা ফিলিংস, আর সেই ফিলিংসের নাম nolengur।
nolengur এটি একটি স্বাদ নয়, এটি বাঙালির ইমোশন। পিঠা, পুলি, পায়েস, রসগোল্লা, সন্দেশ, আর এখন দই কেক, ফিউশন ডেজার্ট। পুরনো ঐতিহ্য, নতুন টুইস্ট।
কিন্তু কখনো ভেবেছো এর নাম nolengur কেন? কেউ বলেন নল বা নতুন থেকে এসছে নলেন, আবার অনেকের মতে খেজুর গাছের নল কেটে রস নেওয়া হয় বলেই নলেন। নাম যেমন রহস্যময়, গল্পও তেমন।
সবচেয়ে ভালো হয় রস হয় মাঘ মাসে, রসটা খুব ভালো, মানে গাছটা ভালো থাকে, রসটাও ভালো হয়।
মাঘ মাসে
কিন্তু আসল ম্যাজিকটা শুরু হয় এখানেই। nolengur তৈরি হয় কিভাবে?
খেজুর গাছ থেকে নামানো তাজা রস প্রথমে ছেঁকে নেওয়া হয়। 3-4 ঘন্টা নাড়তে নাড়তে ধীরে ধীরে জন্ম নেয় গাঢ় বাদামি প্রাণকাড়া গন্ধের খাঁটি nolengur।
জিরেন রস দিয়েই প্রথমত nolengur তৈরি করি। কিছু মানুষ তাদের চাহিদার কারণে আমরা পাটালিটাও তৈরি করি। আর দানা গুড়টা আমরা মূলত করি না, তবে অনেক সময় আমরা তৈরি করে দিই কাউকে। কিন্তু মূলত আমাদের উদ্দেশ্য nolenguরটা তৈরি করা এবং নলেন গুড়ের স্বাদটা বজায় রাখা।
এখন আগে হাটে গুড় নিয়ে গিয়ে বিক্রি হতো না, আর এখন কারখানায় দিয়ে দিই, প্যাকেট হয়ে যায়, বাইরে চলে যায় গুড়টা, কোনো চাপ নেই একদম।
নলেন গুড়ের গল্প নতুন না, ঠিক কবে শুরু তা জানা যায়নি। তবে ইতিহাসবিদ নিহারঞ্জন রায় জানাচ্ছেন, প্রায় ৮০০ বছর পুরনো সদোক্তি কর্ণামৃত কাব্যেও রয়েছে নলেন গুড়ের প্রশংসা। ভাবা যায়, ৮০০ বছর ধরে একই স্বাদ।
এখন বাজারে পুরো চিনির গুড়ে ছেয়ে গেছে, মানুষ সেই অরিজিনাল গুড়ের খুঁজে পাচ্ছে না। তো আমরা চেষ্টা করছি এখানে ল্যাবরেটরিতে পরীক্ষা করে গুড় রস পরীক্ষা করে আমরা অরিজিনাল nolengur আমরা এখানে তৈরি করি।
শুধু বাংলায় না, nolengur পৌঁছেছিল সারা পৃথিবীতে। ভারতীয় নাবিকদের হাত ধরে বিদেশে পাড়ি দেয় এই স্বাদ। পরে পর্তুগিজ নাবিকেরা এর খ্যাতি ছড়িয়ে দেয় বিশ্ব দরবারে। লোকাল থেকে গ্লোবাল, যা হয়ে ওঠে বাংলার গর্ব।
nolengur শুধু একটি খাবার না, এটি বাঙালির আবেগ ও গর্ব, যা বাঙালিকে এনে দিয়েছে জিআই প্রোডাক্টের স্বীকৃতি।
কিন্তু দুঃখের কথা, এই ঐতিহ্য আজ বিপদের সম্মুখীন। গাছ কমেছে, কমেছে কারিগর, বেড়েছে উৎপাদন খরচ। মাত্র 3 মাসের কাজ, নতুন প্রজন্ম তাই হারাচ্ছে আগ্রহ।
সমস্যাটা হলো আমাদের বর্তমান প্রজন্ম, তারা এই চাষি যে শিউলি বলি আমরা, শিউলি বলতে যেটা বোঝাই গাছ কাটা যারা শিউলি, সে শিউলি আর তৈরি হচ্ছে না। হয়তো আগামী 10 বছরে এরকম শিউলি আর পাওয়া যাবে না। আর শিউলি যদি না পাওয়া যায়, এই বাংলা থেকে গাছ কাটা এই শব্দটাই উঠে যাবে, নলেন গুড়ের স্বাদটা আর পাওয়া যাবে না।
জলবায়ুর পরিবর্তন, রাসায়নিকের ব্যবহার, সব মিলিয়ে নলেন গুড়ের সামনে এক প্রশ্নচিহ্ন। প্রশ্ন একটাই, আমরা কি এই স্বাদকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখতে পারবো?